MC TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখায় না, আমি তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারতাম না।
সে আমাকে রাত জাগা শিখিয়ে এখন অন্য কারো সাথে ঘুমায়। আয় মুর্শেদ, আসলেই ভালোবাসা খুবই অসহায়।
ছাইরা যাবার লাগি এত বাহানা, বললেই তো পারিস আমারে আর তোর ভালো লাগে না।
এমন একটা পাগলির সাথে প্রেম করি, হালাই বুঝে কম চিল্লাই বেশি, আবার রাগটা একটু বেশি। কিছু কইতেও পারি না, পাগলিটারে অনেক ভালোবাসি, কিন্তু আর একটা অভ্যাস অনেক খারাপ লাগে, হালাই কথায় কথায় ব্লক মারে।
আমি তো আর রাখতে পারলাম না। যেখানে থাকো, যার কাছেই থাকো, সবসময় নিজেকে হাসি খুশি রাখো।
আমার কষ্টগুলো অনেক দুষ্ট, দিনের বেলায় ঠিক থাকে, রাইতে হালাই দ্বিগুণ বাড়ে।
এত কষ্ট কষ্ট লাগে।
এই পৃথিবীতে কারো সাথে বেশি কথা বলার অভ্যাস করবেন না, কারণ তার সাথে কথা বলা বন্ধ হয়ে গেলে মনে হবে যে নিঃশ্বাসটাই বন্ধ হয়ে যাচ্ছে।
মাথা ভরা ডিপ্রেশন আর মুখের কোনায় হাসি, সব মিলায় এই মিথ্যে শহরে বেশ হাসি খুশি আছি।
আমারে হারাইতে দিও না, আমি হারাইয়া গেলে আমার মতো মায়া কইরা কেউ তোমারে চাইব না।
এই জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও ফুরাবে না।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
হাই রে, আমি কান্না কইরাও কাউরে বুঝাইতে পারি নাই আমার ঠিক কতটা কষ্ট হয়। শালার
অনেক চেষ্টা করছি, বুঝাইতে পারি নাই। আমার ভালোবাসা সত্যি ছিল, অভিনয় করি নাই।
সে আমার মধ্যে এখন হাজারো দোষ দেখতে পায়, যে একদিন বলেছিল তুমি যেমনই হও তুমি আমার।
ভাগ্য করে একটা জীবন পেয়েছি, সে জীবনে কষ্ট ছাড়া কিছুই পেলাম না।
যখন খুব বেশি মনে পড়বে তোমায়, তখন একা বসে কাঁদব, তবু তোমাকে আর বিরক্ত করব না।
আমার থেকে অনেক ভালো পাবা, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা পাবা?
তুমি আমার সেই চাওয়া যা এই জন্মে আর হবে না পাওয়া।
আমার আবার কিসের কষ্ট, আমার জীবনটাই তো নষ্ট। যার কাছে সুখ খুঁজি সেই দে বুক ভরা কষ্ট।
আমি তোমার চোখে এতটাই খারাপ হয়ে গেলাম যে তুমি আমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছো।
তুমি ছাড়ার জন্য কারণ খুঁজতেছিলাম, আমি রাগ করে তোমার কাজটা আরো সহজ করে দিলাম।
আমার কাছে তো শুধু তোমার ছবি আছে, ভাগ্যবান তো সেই যার কাছে তুমি আছো।
তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল।
দেখো।
শোনো, তুমি বরং ভুলে যেও আমাকে, কি ছিল আমার নাম আর কে ছিলাম আমি।